নদীর মাছ দিয়ে ভিন্ন স্বাদের লাউ তরকারি বানিয়ে নেওয়ার পরে সবাই তো একদম পুরো আঙুলটা চেটে পুটে খেয়ে নিয়েছে। এখানে আমি একদম কচি টাইপের যে লাউটা আছে সেটা কিন্তু নিয়েছি। আর এই লাউগুলোর কিন্তু স্বাদ একদম ভিন্ন স্বাদে পাওয়া যায়, কারণ এই লাউগুলো একটু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। লাউটা আমি সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর খোসাটা কিন্তু ভাজি বা ভর্তা বানিয়ে খাওয়া যায়। এখন আমি লাউটা কিন্তু যে কোনো সাইজ একটা কেটে নিচ্ছি। লাউটা কেটে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ ব্রেস্তা করে নেব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে কিন্তু সুন্দরভাবে ব্রেস্তাটা করে নিচ্ছি। একদম ভিন্ন স্বাদে কিন্তু আমি লাউটা রান্না করে দেখাবো। আবারও দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু লাউ রান্না করবো সেজন্য আমি আদা রসুনটা একটু ভেজে নিলাম যাতে এটাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। দেওয়ার পরে সামান্য আমি পানি দিয়েছি যাতে মশলার কালারটা অটুট থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আমি সামান্য পরিমাণ দিয়েছি। দিয়েছি এখানে ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানোর পরে এখানে আমি দিয়ে দিচ্ছি নদীর মাছটা, যেটা গচি বা বাম, এই মাছটা শুধু কিন্তু নদীতেই পাওয়া যায়। আর এই মাছগুলো দিয়ে যে কোনো সবজি তরকারি রান্না করে নিলে এতটাই মজার হয়। মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি ঝোলটা যতটুকু রাখবো সেই অনুযায়ী পানিটা দিয়ে নিলাম। দেওয়ার পরে মাছটা কিন্তু আমি প্রথমে কষিয়ে কিছুক্ষণ রান্না করার পরে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি ওই একই ঝোলের মধ্যে কিন্তু লাউটা। এইভাবে যদি একবার লাউ তরকারি রান্না করে নিতে পারেন, যাকে খাওয়াবেন সেই তো পুরো ফিদা হয়ে যাবে। এতটাই মজার হয়েছিল এই লাউ তরকারিটা, আপনাদের বলে হয়তো বোঝাতে পারবো না। লাউটা থেকে কিন্তু অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। আমি এখানে একটি আলু দিলাম, তাতে লাউ তরকারিটা একটু আঠালো হবে। ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে আলুটা দেওয়ার কারণে। লাউটা যেহেতু কচি ছিল তাই তো অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি কিন্তু যে আলুগুলো দিয়ে নিয়েছিলাম আলুগুলো উঠিয়ে একটু ম্যাশারের সাহায্যে ম্যাশ করে আবারও কিন্তু তরকারির মধ্যে দিয়ে নিলাম। আলুটা দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে দুই তিন মিনিট এটা কষিয়ে নিয়েছি। এখন উঠিয়ে রাখা মাছগুলো কিন্তু দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনিয়া পাতা কুচানো, দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজ বেরেস্তা। তরকারিটা কিন্তু আমার রান্না শেষে প্রায়। এই তরকারিটা ঠান্ডা করে খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। এক তরকারিতে যদি আঙুলটা চেটে পুটে খাওয়া যায় তাহলে অন্য কোনো তরকারি কিন্তু আর প্রয়োজন হবে না। আবার একটু আমি সামান্য উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ধনিয়া পাতা দিয়ে নিলাম। রেসিপি যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করবেন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।